বিশ্ব এখন আর আগের মতো নেই, প্রতিদিন বদলে যাচ্ছে সামরিক শক্তির মানচিত্র। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় প্রতিযোগী এখন চীন। আধুনিক যুদ্ধবিমান, হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, সর্বাধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, চীন এখন গোপনে নয়, সরাসরি বিশ্বকে চ্যালেঞ্জ করছে। আজকের ভিডিওতে আমরা জানাবো চায়নার J thirty five A stealth fighter, ধ্বংসাত্মক ডিএফ ফাইভ বি পারমাণবিক ব্যালিস্টিক মিসাইল, অত্যাধুনিক H Q nine B air defence system এবং চীনের ভবিষ্যৎ প্রজন্মের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প সম্পর্কে। সাথে থাকবে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে তুলনামূলক বিশ্লেষণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। চায়নার জে থার্টি ফাইভ এ, যা অনেক সময় এফ সি থার্টি ওয়ান হিসেবেও পরিচিত, এটি একটি এয়ারক্রাফট ক্যারিয়ার ভিত্তিক যুদ্ধবিমান। এটি বিশেষভাবে নির্মিত হয়েছে চীনের নতুন ফুজিয়ান ক্লাস এয়ারক্রাফট ক্যারিয়ারের জন্য। এই জেটের রয়েছে উন্নত AESA radar, electro optical targeting system, internal ও এক্সটার্নাল মিসাইল বহনের ক্ষমতা এবং সবচেয়ে বড় কথা, এটি সম্পূর্ণভাবে রাডার অ্যাভয়েডিং স্টেলথ টেকনোলজি সম্পন্ন। দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময়ে শেনইয়াং এয়ারক্রাফট কর্পোরেশন থেকে জে থার্টি ফাইভ এ এর ম্যাস প্রোডাকশন শুরু হয়েছে এবং চীন একটি নতুন এইট পয়েন্ট সিক্স বিলিয়ন ডলারের ইউয়ানের ফ্যাক্টরি তৈরি করেছে কেবলমাত্র এই জেট উৎপাদনের জন্য, যার ফলে এটি হবে বিশ্বের সবচেয়ে বেশি তৈরি করা স্টেলথ ফাইটার জেটগুলোর একটি। মার্কিন যুক্তরাষ্ট্রের এফ থার্টি ফাইভের সঙ্গে এর ডিজাইন এবং ক্ষমতা প্রায় সমান। রাশিয়া সু ফিফটি সেভেন এখনও সীমিত সংখ্যায় উৎপাদিত হচ্ছে। দক্ষিণ কোরিয়ার কে এফ টোয়েন্টি ওয়ান এখনও পুরোপুরি স্টেলথ নয় এবং তা উন্নয়নাধীন পর্যায়ে রয়েছে। ডিএফ ফাইভ বি হলো চায়নার সবচেয়ে শক্তিশালী পারমাণবিক মিসাইল, যার রেঞ্জ বারো হাজার কিলোমিটার এবং এর সাহায্যে চীন যুক্তরাষ্ট্রের যে কোনো বড় শহরে আঘাত হানতে পারে, New York, Washington, Los Angeles, এমনকি হাওয়াই পর্যন্ত। এমআইআরভি প্রযুক্তি ব্যবহার করে এটি একই সাথে দশটি আলাদা পারমাণবিক ওভারহেড বহন করতে পারে। প্রতিটি ওভারহেড আলাদা লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। একটি সাইলো বেসড মিসাইল, অর্থাৎ ভূগর্ভস্থ বিশেষ বাংকার থেকে উৎক্ষেপণ করা হয় এবং চীনকে দেয় সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি, মানে যদি চীনের ওপর পারমাণবিক আঘাত হয় তবুও তারা প্রতিশোধ নিতে সক্ষম হবে। তুলনায় যুক্তরাষ্ট্রের মিনিটম্যান থ্রি সর্বোচ্চ তিনটি ওভারহেড বহন করতে পারে। রাশিয়ার আর এস টোয়েন্টি এইট সারমাত এর ক্ষমতা বেশি হলেও এখনও তা পূর্ণমাত্রায় চালু হয়নি এবং দক্ষিণ কোরিয়ার হাতে এখনও কোনো আইসিবিএম নেই। চায়নার এইচ কিউ নাইন বি হচ্ছে long range surface to air air defence system, যা তিনশো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এটি স্টেলথ জেট, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করতে পারে এবং একাধিক লক্ষ্য ট্র্যাক করতে পারে একই সাথে। এতে ব্যবহৃত হয় অত্যাধুনিক এইশা রাডার এবং ইসিএম প্রতিরোধী গাইডেন্স সিস্টেম। যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট পিএসি থ্রি কম রেঞ্জে কাজ করে, একশো ষাট কিলোমিটার। রাশিয়ার এস ফোর হান্ড্রেড এবং এস ফাইভ হান্ড্রেড কিছু ক্ষেত্রে এইচ কিউ নাইন বি থেকে বেশি ক্ষমতা সম্পন্ন হলেও H Q nine B অনেক বেশি মডিউলার ও চীনা প্রযুক্তিতে আপগ্রেড করা হয়েছে এবং দক্ষিণ কোরিয়ার কে এম স্যাম চেংয়াং টু এর সক্ষমতা প্রমাণিত হলেও এইচ কিউ নাইন বি রেঞ্জে এগিয়ে। চায়না ইতোমধ্যেই কাজ শুরু করেছে তাদের সিক্স জেনারেশন ফাইটার জেট নিয়ে, যা হবে এআই চালিত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আনম্যান্ড বা remote operated hypersonic missile launch সক্ষমতাযুক্ত এবং সম্ভবত লেজার বা ডিরেক্টেড এনার্জি উইপন বহনে সক্ষম। এটি চালু হলে চীন যুক্তরাষ্ট্রের N G A D next gen air dominance ও রাশিয়ার প্যাক ডিপি এর মতোই সক্ষমতা অর্জন করতে পারবে। এই যুদ্ধবিমান নিয়ন্ত্রণ করতে পারবে ড্রোন স্কোয়াড, কাজ করবে ইলেকট্রনিক ওয়ারফেয়ার ও সাইবার অ্যাটাকের সঙ্গে সমন্বয়ে। এর ডিজাইন হতে পারে ডেল্টা উইং, টেইললেস কনফিগারেশন, সর্বোচ্চ স্টেলথ নিশ্চিত করতে এবং বিশ্ব সামরিক শক্তির তুলনামূলক চিত্রে দেখা যায় পঞ্চম প্রজন্মের জেটে চীন এগিয়ে রয়েছে জে টোয়েন্টি ও জে থার্টি ফাইভ এ নিয়ে। যুক্তরাষ্ট্রের রয়েছে F twenty two, F thirty five. যুক্তরাষ্ট্র যদিও তাদের নতুন সামরিক বাজেটে প্রকাশ করেছে যে তারা F forty seven sixth generation fighter jet নিয়ে কাজ করবে তাদের এই নতুন বাজেট থেকে, এবং আমরা আকাশচুম্বী যুক্তরাষ্ট্রের এই one point zero one billion budget নিয়ে, সামরিক বাজেট নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা সে ভিডিওটিও দেখে আসতে পারেন। রাশিয়ার সু ফিফটি সেভেন আর দক্ষিণ কোরিয়ার কে এফ টোয়েন্টি ওয়ান এখনও উন্নয়নাধীন। আইসিবিএমে চীন D F five B, D F forty one, যুক্তরাষ্ট্রের মিনিটম্যান থ্রি, রাশিয়ার সারমাত, দক্ষিণ কোরিয়ার নেই। স্যাম সিস্টেমে চীনের এইচ কিউ নাইন বি, যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট পিএসি থ্রি, রাশিয়ার S four hundred, S five hundred, দক্ষিণ কোরিয়ার K M SAM. Six generation fighter জেটে চীনের জে টোয়েন্টি উন্নয়নাধীন, যুক্তরাষ্ট্রের এনজিএডি দ্রুত এগিয়ে এবং যুক্তরাষ্ট্রের এফ ফর্টি সেভেন টেকনোলজি নিয়ে তারাও অগ্রসর হচ্ছে। রাশিয়ার প্যাক ডিপি কনসেপ্ট পর্যায়ে এবং কোরিয়ার কে এফ টোয়েন্টি পরিকল্পনায় রয়েছে। চীনের উত্তরাঞ্চলে থাকা সাইলো থেকে উৎক্ষেপণযোগ্য হলে ডিএফ ফাইভ বি মিসাইল তিরিশ মিনিটেরও কম সময়ে পৌঁছে যেতে পারে নিউ ইয়র্ক কিংবা লস অ্যাঞ্জেলসে। এটি কেবল অস্ত্র নয়, এটি একটি জিওপলিটিক্যাল মেসেজ। চীন বলতে চায় আমরাও পারি। এই অস্ত্রগুলোই চীনকে পরিণত করেছে একটি নির্মম কিন্তু ক্ষমতাধর প্রতিদ্বন্দ্বীতে। চায়না এখন আর কেবল কপি করা দেশ নয়, এটি নিজস্ব প্রযুক্তি, গবেষণা, উৎপাদনে বিশ্বে নিজের জায়গা তৈরি করে ফেলেছে। যুদ্ধবিমান, ballistic missile, air defence system সব কিছুতেই এখন চীন নিজেদের অবস্থান শক্ত করেছে। আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে চীনের এই অস্ত্রগুলো বিশ্ব রাজনীতির পাওয়ার ব্যালেন্স পাল্টে দিতে পারে। যদিও এখনও যুক্তরাষ্ট্রকে মোড়লদের পর্যায়ে ধরা হলেও ট্যারিফ আরোপের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি চায়নার কতটুকু সক্ষমতা এবং চায়না কতটুকু এগিয়ে যেতে পারে যুক্তরাষ্ট্র থেকে। আপনাদের কি মনে হয়, এই প্রযুক্তিগুলো কি আমেরিকার জন্য হুমকি হয়ে উঠবে? চায়না কি ইতোমধ্যে আমেরিকাকে হার মানিয়ে বিশ্বের সর্বোচ্চ শক্তিধর দেশ হয়ে গেছে? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্টে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আরও এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ডিফেন্স ডাইনামিক্স সত্য প্রচারে কুণ্ঠিত বোধ করে না। ভালো থাকুন, সুস্থ থাকুন।